হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ মটন কারি Recipe নিয়ে চলে এসেছি। এই Mutton খেতে আমরা কিন্তু ভীষণই ভালোবাসি। আজ হবে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। খেতে দুর্দান্ত টেস্ট হয়। গরম ভাতে এক বাটি এরকম Mutton হলে আর কিন্তু কোনো কথাই নেই। সেই জন্য এখানে নেওয়া হয়েছে 800 গ্রাম Mutton আছে। এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মটনটাকে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর একটু দিয়ে দিলাম। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ। মশলাগুলো দেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি 3 চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি এর মধ্যে সর্ষার তেল। সর্ষার তেল আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এবারে মটনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। সুন্দর করে মেখে নিতে হবে যাতে মটনের ভেতরে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে ভালো করে মাখা যাবে। ম্যারিনেট করে আমি প্রায় 30 মিনিটের মতন রেখে দেব, তাহলে এর ভিতরে মশলাগুলো সুন্দর করে ঢুকে যাবে, টেস্টটা ভালো হবে। ম্যারিনেট করা হয়ে গেছে আমাদের, এবারে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ, এরকম সরু সরু কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে আলু, বেশ মাঝারি সাইজের আলুগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর গোটা একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনটা বেটে নেব। আর 1 চামচ আদা বাটা নিয়েছি।
এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াটা প্রথমেই ভালো করে গরম করে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। Mutton রান্না করতে গেলে সর্ষের তেলেই কিন্তু রান্না করলে টেস্টটা ভীষণ ভালো হয়। তেলটা একটু গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ধুয়ে রেখেছিলাম। বেশ কিছুটা সময় ধরে আলুগুলো আমি ভেজে নেব লাল লাল করে। মটনের মধ্যে একটু আলু দিলে তবে কিন্তু মাংসের ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে। আলুর মধ্যে একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়েই রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি আলুগুলো। বাকি তেলটার মধ্যেই আমি রান্নাটা করব। হয়ে গেছে আলু ভাজা, রেখে দিচ্ছি একটা সাইডে। এবারে এই তেলের মধ্যেই আমি রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি 4টা এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিলাম। লবঙ্গ দিয়ে দিলাম 4টা, আর দারচিনি স্টিক 3টে দিয়ে দিলাম। তেজপাতা দিলাম 3টে। একটু ফোড়নটা একটু নাড়িয়ে নিচ্ছি, 20 সেকেন্ডের মতন নাড়িয়ে নিলাম। এবারে যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু পেঁয়াজগুলোকে একটু খুলে নিচ্ছি। এবারে পেঁয়াজগুলো আমি ভেজে নেব তেলের মধ্যে। সুন্দর করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আগে থেকেই সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিলে এর টেস্টটা খুব ভালো হবে।
পেঁয়াজের কালারগুলো কিন্তু চেঞ্জ হতে শুরু হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। যে রসুনগুলো আমি রেখেছিলাম সেগুলো বেটে নিয়েছি, 1 চামচের মতনই রসুন বাটাটা হয়েছে। আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ। এটা একটু ঝাল ঝাল হবে, 1.5 চামচের মতন দিয়ে দিলাম। এবারে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরই দেখো পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা মটনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। মশলার সাথে ভালো করে কষে নিতে হবে মটনটাকে। Mutton বললেই তো আমাদের জিভে জল চলে আসে। দেখো এই Mutton থেকে কিন্তু একটু জল বেরোতে শুরু হয়েছে। বেশ মিনিট 10 আমি কষিয়ে নেবার পর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলু আর মটনটা একসঙ্গেই কষে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়েছে। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় বাড়ানোই আছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ আরও 10 মিনিটের মতন আমি মটনটাকে কষিয়ে নিলাম। এবারে কিন্তু হয়ে গেছে কষানো।
এবারে আমি এই মটনটাকে একটু প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। মটনটা প্রেশারে দিলে সেদ্ধটা সুন্দর হয়, কড়াতেও করে নেওয়া যায়, অনেকটা সময় লাগে। Mutton আলু দুটোই আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব জল। হালকা গরম জল করে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। মটনটা সমান সমান করেই জলের পরিমাণটা কিন্তু দিতে হবে। যতটা মটনটা আছে সেই রকম সমান করেই জলটা দিয়ে দিলাম। 6-7টা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে প্রেশারের ঢাকনা বন্ধ করে দিয়ে আমি সিটি দিয়ে নেব। 5 থেকে 6টা সিটি দিয়ে নিচ্ছি। এবার প্রেশারের ভাপটা বেরিয়ে যাবার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। দেখে নেব Mutton সেদ্ধ হয়েছে কি না। যদি না সেদ্ধ হয়ে থাকে তাহলে কিন্তু আবারও দুটো সিটি দিয়ে নেওয়া যেতে পারে। আমি দেখে নিচ্ছি Mutton কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু টকবক করে ফুটিয়ে নিচ্ছি, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকার থেকে কড়ার মধ্যেই ঢেলে নিলাম, তাতে একটু সুবিধা হয় নাড়তে। আমি আরও কিছুক্ষণ 5 মিনিটের মতন ফুটিয়ে নেব, সেই জন্য কড়ার মধ্যেই ঢেলে নিলাম। এখানে টকবক করে ফুটছে, আমি দিয়ে দিলাম এক ছোটো চামচের 1 চামচ গরম মশলা আর 1 বড় চামচ ঘি দিয়ে দিলাম। একটু ঘি দিলে এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। এই রকম আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল, সাথে গরম ভাত হলে স্পেশাল দিনে কিন্তু একদম জমে যায়। বিশেষ করে রবিবার দিন এরকম খাসির মাংসের পাতলা ঝোল আর ভাত খেতে যেন দুর্দান্ত লাগে। রেডি হয়ে গেছে আমাদের খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে।
এবারে আমি একটু সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, তোমরাই দেখে বলো। জিভে জল আসছে কিনা বলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো প্লিজ। রেডি হয়ে গেছে আমাদের খাসির মাংসের পাতলা ঝোল। কমেন্ট করে তোমরা জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, আবার নিয়ে আসবো অন্য কোনো রেসিপি তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। স্পেশাল দিনে স্পেশাল খাবার হলে তাহলে কিন্তু খাওয়াটা ভীষণ জমে যায়। চলো তাহলে আজকে টাটা।